ওকে, ফাইনালি রমজানের তেরোটা তেরোটা রমজান তেরোটা ভ্লগ করার পরে ফাইনালি আমার থেকে আলসামি ধরছে, যার কারণে আজকে সাড়ে তিনটা বাজে, তারপরও ভ্লগ স্টার্ট করতে পারি নাই। সবাই আলসামের মাথায় বাড়ি পা নড়তে নড়তে অ্যানাদার দিনের ভ্লগ শুরু করে ফেলছি। আমার দিনই শুরু হয়েছে ভাই আজকে একটার সময়, কারণ ঘুমের থেকে উঠছে একটার সময়, মানে বেশিক্ষণ হয় নাই, ঘুমের থেকে উঠছে আড়াই ঘন্টা মতো হইতেছে। তো খেলা শুরু হবে মাত্র। কালকে আমার হিস্টোরি এক্সাম, আমি এখন টেবিল চেয়ারে যা বসবো এবং তারপর থেকে খেলা শুরু। আচ্ছা, টেবিলে যাওয়ার আগে একটা জিনিস দেখাই। আমি না দুই দিন আগে জিনিসপত্র পরিষ্কার করলাম, ওই দেখ ওই দেখ ওই কিরে ওই কিরে কি অবস্থা, পুরা সবকিছু ধুলাবালি দিয়ে আবার ভরে গেছে গা। এদিকেও ধুলা এদিকেও ধুলা, এইটা তো পুরোই ধুলা, এটা ফোকাসেই আসে না, এত ধুলা এটা হয়তো ছাড়া কি বলবো। যাই হোক, আপাতত আমি এখান থেকে উঠি। ভাই লেগের ব্যায়াম করার পর থেকে আমি নড়তেই পারতেছি না, আমার পায়ে এখনো ব্যথা করতেছে। কম্পিউটারটা ফার্স্টে অন করি, তারপরে চেয়ারটা রেডি করি, তারপরে আবার ক্যামেরা অন করি। ওকে, কালকে আমার হিস্টোরি এক্সাম, আর এখানে রহি আছে হিস্টোরি পিডিএফ। মাথা মতো হ্যাং, কেমনে কি করবো এখনো বুঝতেছি না। কালকে রাতে জাস্ট কালকে জাস্ট দুটো টপিক রিডিং করছি, কিন্তু কিচ্ছু লেখা হয় নাই। ম্যাডাম কই দিছে তোরা যদি পরীক্ষার আগে না লেখা হয় তোরা ফেল, মানে পরীক্ষার ভাই হিস্টোরি লেখা কষ্ট আছে। এখন আল্লাহ জানে কি হইব, হাতে মাত্র চার পাঁচ ঘন্টা আছে। কারণ হলে কি আজকে রাতে জিমে যাবো, আর রাত্রেবেলা জিমে গেলে রাত্রেবেলা পড়ালেখা হয় না কেন জানি, যাই জানি না কি হইব। তো দেখা যাক কি হয়, আপাতত টাইম ল্যাপস দেখতে থাকো, আমি পড়াটা শুরু করি। আবার রিল্যাক্স রিল্যাক্স, এত কিছু পড়ে ফেলাই নেই। এখানে just international mother language day ছিল, যেইটা মনে করো যে আমরা ক্লাস ওয়ান টু থেকে পড়ে এসেছি, ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট, মানে কাহিনী হলো গিয়ে পুরান পড়াই কিন্তু নতুন মোড়কে পড়তেছি এই আর কি। আমার বন্ধুর কাছ থেকে নোট নিয়েছিলাম, thank you বন্ধু তোমাকে নোট দেওয়ার জন্য। তো এইটাই লিখলাম এই আর কি, তিনটে স্টেজে হাবি জাবি কি লিখছে আল্লাহ জানে, আমার আবার পড়া লাগবো। একবার লেখা যদি হইতো তাহলে তো হইতোই। এখন কি আর বুঝতেছি না, মাথা মতো হ্যাং। চারটা আঠাশ বাজে, মানে সাড়ে চারটা বাজে, আর কিছুক্ষণ লেখা মানে লেখছি তো, আর কিছুক্ষণ পরে টরে উঠে যাবো মেবি। তো দেখা যাক কি হয়, তো দেখতে থাকো। বাইরে ভাই যে আইলসামি লাগতেছে আমার আজকে, আল্লাহ জানে কি করবো আজকে সারাদিন। বিরক্ত লাগতেছে ভাই, এমন বিরক্ত না কি লেগা লাগতেছে আল্লাহ জানে, বাট প্রচুর বিরক্ত লাগতেছে। বিকাল বাজতেছে হলো পাঁচটা পনেরো, কিন্তু আমি আজকে আসরের নামাজে যাই নাই। কেন যাই নাই আমি নিজেও জানি না, কিন্তু আমার প্রচুর বিরক্ত লাগতেছে। কম্পিউটার টম্পিউটার বন্ধ করে রাখছি, বই খাতা সব ওখানে রয়ে গেছে, কিন্তু আমি পড়ালেখা বাদ দিয়া সূর্য দেখতে দেখতে বিছানার উপরে শুয়ে আছি। এটা একটা কথা হলো, কিন্তু আজকে আমার কিছুই ভালো লাগতেছে না ভাই, কি করতাম কে জানে। পড়ালেখার গোষ্ঠী গিলাই বিরক্তের মাথায় বাড়ি জিমে যাবো এখন আমি। এমন আলসামি লাগতেছে ভাই, এত বিরক্ত লাগতেছে কি কইতাম। যাই হোক, মাথায় বাড়ি সব কিছুর এখন জিমে যাবো, মাঝখানে মাগরিবের নামাজ পড়তে হবো। বাইরে তো অনেক দেরি হয়ে গেছে গা। আহ কি সব চমৎকার, এটাও গেছে গা, এটাও গেছে গা। আমি আরেকটা লাথি মারে ভেঙ্গালাই তোর জামার সহ, কি একটা অবস্থা।
শেষ মাগরিবের নামাজ শেষ, পানির বোতল লই লইছি আজকে, কুপায়া জিম করবো আজকে, বিরক্তকর যে আলসামি লাগতেছে ভাই, কি কইতাম। ফাঁকা, পুরা জিম ফাঁকা, দু একজন বাদে কেউই নাই জিমে। আলসামি আলসামির গোষ্ঠী গেলে আজকে ফার্স্ট দিন চেস্ট ব্যায়াম করে আজকে এত ঘামছি, এর কোনো দিন এত ঘামি চেস্টের ব্যায়াম করে ঠিক আছে আজকে। It's eight ten P M. ব্যায়াম সবগুলো দেখাইতে পারি নাই, কারণ হলো গিয়ে বেশি চেতা ছিলাম তো, ব্যায়াম করে ফেলেছি, ভিডিও করতে ইচ্ছা করতেছিল না। এখন যাবো এশার নামাজটা এখান থেকে পড়বো, যে কয়েক তার বাড়ি পয়রা বাসা যাবো। মসজিদে তো আয়া গেছি, মাগার নামাজ কি শেষ হয়ে গেছে কিনা কে জানে। ফরজ নামাজ তো গেটের সামনে খারাপ করে ফেলাইছি, তারাবির জন্য ভিতরে যেতে পারলে ভালো হতো, যে গরম লাগতেছে বাইরে নামাজ পড়ার মতো তো এনার্জি নেই।
لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
নামাজ চলতেছে এখনো, বাট আমি আগে শেষ করে ফেলাইলাম, এখন ডাইরেক্ট বাসায় যাবো, কারণ হলো জিম হয়ে গেছে অনেকক্ষণ হয়েছে, খাওয়া দাওয়া কিচ্ছু হয় নাই। পরে দেখা যাবো মাসেল রিকভারি হইব না, শরীর পেইন করতে থাকবে, এর লেগে তাড়াতাড়ি বাসায় যাই এখন, যাতে ভেজাল না বাড়ে। এদিককার পরিবেশ পুরাই চমলক্ষ, ডাইরেক্ট ঈদ ভাইব একবারে উতলে উতলে পড়ছে।
পুরাই চকচকা, যে চকচকা মার্কেট। আমার তো মার্কেট করা শেষ, কিন্তু চকচকা মার্কেট দেখে তো আমার আবার মার্কেট করতে মন চাইতেছে। পাঞ্জাবি কিনা শেষ, তো কি হয়েছে, আমি একটু টি শার্ট অথবা ইয়া কি বলে টি শার্ট না পোলো শার্ট আর কি দেখতে চাচ্ছিলাম। ইজিতে দেখলাম, ইজিতে ভালো লাগলো না, এবার উপরে যাই দেখি টপ টেন আছে উপরে, টপ টেন হালকা একটু দেখে বাইরে হয়ে যাবো। আজকে ভ্লগের ফুটেজ নেই তো, এর লেগে হাবি যাবে ফুটেজ নিয়ে ভ্লগ পূরণ করতেছি ভাই, এটাই আর কোনো কারণ নেই। And this is top ten, huge একটা ফ্লোর, পুরোটাই দেখো হিউজ গ্যাদারিং, হিউজ। প্রাইস দেখে আমি লক ভাই লক, মানবতা আজ কোথায়? এই প্রাইসে যদি গেঞ্জি কিনা লাগে তো পাঞ্জাবি না কিনলে আমি গেঞ্জি কিনবো কেন ভাই? इस बार थोड़ा एपेक्स में चलता है। জুতা কিনে নেই এখনো, জুতা কেনা যাবে। কয়েকদিন আগে জুতার আরেকটা ভার্সন দেখছিলাম, বাট আজকে ওইটা দেখতেছি না।
কয়েকদিন আগে জুতাটার আরেকটা ভার্সন দেখছিলাম, ওই ভার্সনটা শেষ হয়ে গেছে, এইটা খুঁজতেছিলাম শেষ। এবার পছন্দ হয়েছে এই জুতাটা, বাট আমার বাপে কিনতে দেয় না এখনো, দেখা যাক কি হয়।
আর জুতা এটা পছন্দ হয়েছে মোটামুটি, এর আগেও একদিন আসছিলাম তখন দেখছি, বাট বাবা নিতে নিষেধ করছিল দেখিয়া তখন আর নেওয়া হয় না।
যদি সামনে বাপে আসার পরে অ্যাভেলেবেল থাকে তাহলে এটা নিয়ে নেবো।
বাবা আসুক তারপর নিব। যাও গা সামনের দিকে আউকা, মার্কেট অ্যানালাইসিস করা খতম, এবার ডাইরেক্ট বাসা। ভাগ্য ভালো ঈদের তিন মাস আগে সেলর থেকে অফারে পাঞ্জাবি নিয়ে নিয়েছিলাম, নয়তো এখনো ওই নর্মাল ওই পাঞ্জাবিটারে চার গুণ বেশি দাম দিয়ে কিনা লাগতো। হুদাই কাহিনী। যাও গা সামনের দিকে আউকা, এখন পালা হলো ডাইরেক্ট বাসায় যাওয়ার, মাথা মুথা পুরো ব্যথা করতেছে ভাই। আমার ফেভারিট মসজিদের নামাজ এখনো শেষ হয়নি, অনেক মসজিদের নামাজ এখনো শেষ হয়নি, যেগুলোতে সোয়া আটটায় জামাত ওগুলো একটাও শেষ হয়নি এখনো। আইটটা নাক মুখ পুরো সব লাল হয়ে গেছে গা তো ছাড়া। যাই হোক বাসায় পড়ছি, এবার ফ্রেশ হয়ে পড়তে বসতে হবে। আজকে যেহেতু দিনের অর্ধেক থেকে ভ্লগ শুরু করছি, যার কারণে এত হাবি যাবে ফুটেজ নিতেছি। তো যাই হোক আপাতত গোসলটা করে আসি, তারপর দেখা হচ্ছে। ওকে, গোসল তো করে ফেলাইছি, এবার খাউনটা লাগবো। বহুত দেরি হয়ে গেছে, প্রায় দুই ঘন্টা হয়ে যেতেছে জিম শেষ হয়েছে। এখন অলরেডি বাজে কয়টা ভাই? দশটা বিশ বাজে প্রায়। আর আমি জিম শেষ করছি হলো আটটার পরে, সোয়া আটটার সময়, দুই ঘন্টা হয়ে গেছে গা, তাড়াতাড়ি খাওয়ানো লাগবো। ওকে, here is my আজকে রাতের খানা। আর এখানে হাবি জাবি অনেক কিছু আছে। অনেকদিন ধরে ডায়েট করতেছি, তো আজকে আমার মায়ের নান বানাইছে, কয় যে আজকে খেলা হ্যান ত্যান হাবি জাবি, আমি বুঝতেছি না এখন খামো কিনা। এখানে আন্ডা আছে, আর এখানে তো আমার জন্য তেল ছাড়া জিনিসপত্র বানানো আছে। এই তরকারিতে তেল আছে, এই তরকারিতে তেল আছে, বাট এটাতে তেল নাই। যাই হোক আপাতত খাওয়া শেষ করি, তারপর দেখা হচ্ছে। ওকে, খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ। এখন দুই লিটার একটা পানি বগল করে নিয়ে চলে এসেছি। এখন এই সারা রাত ধরে হাবি জাবি করবো, আর পানিটা শেষ করা লাগবে। তো আজকের ভ্লগ এখানেই শেষ করে দিব, নাকি আরেকটু সামনে আগাবো এটাই বুঝতেছি না। আরেকটু দেখো, তারপরে ভ্লগটা শেষ করতেছি। কি যে হাতের মাথা পরম কিছু বুঝতেছি না, মেজাজটা খারাপ যা লাগতেছে কি কইতাম। এখন ঘুম ধরতেছে, ঘুমাইতেও মন চাইতেছে না, পড়তে ইচ্ছা করতেছে না, পুরাই বিরক্ত করা। আজকে সারাটা দিন এই বিরক্ত করে করেই দিনটা শেষ হইলো, হত ছাড়া। আচ্ছা, পড়ালেখা শুরু করার আগে একটু ইসিএল দেখতেছিলাম, এটা ইন্ডিয়ান একটা লিগ চলতেছে। মানে হুদয় বয়ে থেকে কাম নাই, পড়ালেখা করতে করতে বিরক্ত লাগে যখন, তখন এগুলো মাঝে মধ্যে হাবি যাবে দেখি এই আর কি। তো যাই হোক ভ্লগ ইন করে দিতেছি, কারণ হলে গিয়ে আর টাইম নেই। এখন অলরেডি বাজে হলো এগারোটা পাঁচ।
আর ব্লগ আপলোড দিয়ে তারপরে ফাইনালি পড়তে বসা লাগবে। ব্লগ যতক্ষণ আপলোড দিয়ে ততক্ষণ মাথায় খচখচ করতে থাকবে, এর জন্য ব্লগ শেষ করে দিতেছি। আর দশ মিনিটও ফিল হয়ে গেছে গা, আমি যাবি করে আজকে দশ মিনিট ফুল করছি, কিচ্ছু করার নাই ভাই, প্রত্যেকদিন ভালো ব্লগ হবে এমনও কোনো কথা নেই, মাঝে মধ্যে আলসামি আমারও ধরে, এই আর কি। তো আজকে জন্য এতটুকু, দেখার জন্য ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।